আসসালামু আলাইকুম, Marayaglobal স্বাগতম। আজকে আপনার সাথে একটা বড়সড় ভিডিও নিয়ে আসছি। আমরা অনেকগুলো মডেল নিয়ে কথা বলবো। এক্স্যাক্টলি আসলে আমাদের কাছে এত বেশি মডেল আছে যে আমার কনফিগারেশন বা মডেল মনে রাখা পসিবল না, আসলে কারোই পসিবল না। আমাদের কাছে একশো চার পিস মডেল আছে ইনশাল্লাহ, এবং একশো চার পিসের ভিতর আপনার বাষট্টি পিস তেষট্টি পিস আছে যেগুলো বাজেট ফ্রেন্ডলি। বাজেট ফ্রেন্ডলি বলতে সবারই একটা কমন একটা বাজেট থাকে, যেটা হচ্ছে বিশের আশেপাশে, কি বিশ থেকে বিশ হাজার থেকে কিছুটা উপরে বা বিশের ভিতরে। তো বিশ এবং বিশের আশেপাশে আমাদের কাছে প্রায় ষাট বাষট্টির মতো মডেল আছে, আমরা ওগুলো নিয়ে কথা বলবো। আমাদের কাছে রেগুলার হাইজেন মডেলগুলো আছে যেগুলো সব জায়গায় আছে আর সবাই জানে, পরিচিত মডেলগুলো, ওগুলো আছে, কিছু আনকমন মডেলও আছে। আমরা আজকে সবকিছু নিয়ে কথা বলবো। তার আগে বলি, আপনার একটা ল্যাপটপ কেন দরকার? আজকালকার লাইফে ল্যাপটপটা একটা অপরিহার্য জিনিস হয়ে মানে রূপান্তরিত হয়েছে। আমরা শিক্ষক বলেন, স্টুডেন্ট বলেন, অফিস বলেন, ইভেন এখন দোকানেও আপনার একটা হিসাবের জন্য ল্যাপটপ দরকার হয়। তো ওই কারণে আসলে ল্যাপটপটা বেশি দরকার হয়। আর এই আমাদের যে ইউজড প্রজেক্ট ইউজ ল্যাপটপগুলো বাইরের, এগুলো আসলে অনেক অনেক বেশি লনজিভিটি প্রোভাইড করে এবং সাথে ব্যাটারি ব্যাকআপ থাকে, কোয়ালিটি ভালো থাকে। এই জন্য এখনকার সবার পছন্দের তালিকায় এগুলোই প্রথমে আছে। তো আমরা যদি কথা বলি, অনেকগুলো ল্যাপটপ নিয়ে আজকে আমরা কথা বলবো, অনেক হাইজেন, লোজেন, কিছু ইউনিক ডিভাইস আছে, ওগুলো নিয়ে কথা বলবো। তো আমরা আসলে প্রথমে আজকে শুরু করি ইউনিক ডিজাইন নিয়ে। এই যে প্রথম যে ডিভাইসটা দেখাবো, এটা হচ্ছে একটা ইউনিক ট্যাবলেট। এটা মিলিটারি গ্রেড ট্যাবলেট। এই ট্যাবলেটগুলো মেনলি মিলিটারিরা বা প্যারামিলিটারি বা ফোর্স যারা আছে তারা ইউজ করে। এগুলা বাইরে যা থাকা লাগে, পাহাড়ে যাওয়া লাগে, জঙ্গলে যাওয়া লাগে, তাদের নেটওয়ার্ক কানেক্ট থাকা এবং কাজ করার জন্য এগুলো সবচেয়ে উপকারী। এটা আমি দুইটা বিশেষত্ব বলবো। একটা হচ্ছে এই যে ডাবল ব্যাটারিটা, এই ডাবল ব্যাটারিটার কারণে আপনি দশ থেকে এগারো ঘন্টা ব্যাকআপ পাবেন একবার চার্জে, এবং সাথে থাকবে পেন, টাচ ডিসপ্লে হয়তো আপনার ড্রয়িং করতে সুবিধা হবে, এবং সিম সাপোর্টেড। আপনি বাংলাদেশের যেখানে যান, আপনি যদি ফোর জি সিম কানেক্ট করেন টাটা পাবেন, যতটুকু নেটওয়ার্ক আছে। এবার আবার রাঙ্গামাটি, বান্দরবন যেখানে যান আপনি পাবেন ইনশাল্লাহ। তো এই ল্যাপটপ, এই ট্যাবটার ট্যাব এবং ল্যাপটপ দুইভাবে ইউজ করা যায়। অনেকগুলো পোর্ট আছে, শুধু ল্যাপটপ না, আপনি দেখেন এখানে পাওয়ার পোর্ট, ইথারনেট পোর্টটা আছে। মানে একটা ল্যাপটপে যতগুলো পোর্ট থাকা দরকার সবগুলো আছে। এই পাশে আমি যদি দেখাই, এই পাশে এই যে দুইটা ইউএসবি আছে, মাইক্রো সিম সিম কার্ড আছে, মাইক্রো এসডি কার্ড আছে এবং মিনি এইচডিএমআই পোর্ট পর্যন্ত আছে। মানে আপনি ইনপুট আউটপুট যতগুলো আপনার পোর্ট দরকার সবগুলো আছে। সাথে একটা হ্যান্ডেল পাবেন ধরে নেওয়ার জন্য এবং একটা পেন পাবেন ড্রয়িং করার জন্য। এই অসাধারণ ডিভাইসটা আমাদের আলপনা প্লাজা এলিফেন্ট রোড শোরুমে পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকায়। মাত্র বিশ হাজার টাকায় কোর I five এর fifth gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। মানে আপনার সবকিছু একটা ল্যাপটপের মতো পাচ্ছেন, কিন্তু আপনি এটা হ্যান্ডি পাবেন ক্যারি করার মতো এবং কাজ করার জন্য। যারা আউটডোর কাজ করেন, নেটওয়ার্কিং এ কাজ করেন, টাওয়ারের কাজ করেন, তাদের জন্য বেস্ট ডিভাইস। দশ এগারো ঘন্টা ব্যাকআপের সাথে ইথারনেট পোর্ট সহ সবকিছু পাবেন এবং কনফিগারেশনটা অনেক ভালো। কোর I ফাইভের fifth gen, eight G B, two fifty six G B, এটাতে এসএসডি আবার আপগ্রেড করতে পারবেন। তো এই ল্যাপটপটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকায়। এটা হচ্ছে আমাদের প্রথম ইউনিক ডিভাইস। এরপর আমি কিছু রেগুলার ডিভাইসে চলে যাবো। আমি যদি কিছু রেগুলার ডিভাইস দেখাই আপনাকে, যেগুলো আপনারা কম দামে অনেকে এইচপি চান, তাদের জন্য হচ্ছে এই ল্যাপটপটা H P seven two five G three এএমডির processor দেওয়া, এইট জিবি র্যাম দেওয়া, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দেওয়া, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় এই ল্যাপটপটা আমাদের কাছে পেয়ে যাবেন। খুবই ভালো কোয়ালিটিতে এবং ফ্রেশ কন্ডিশনে আছে। আমি যদি আপনাকে দেখাই, দেখেন ডিসপ্লেটা একটু ছোট আছে, কিন্তু আপনি ল্যাপটপটা যারা ডিসপ্লে ছোট থাকলে সমস্যা নেই, ক্যারি করতে সুবিধা হয়, তাদের জন্য খুবই ভালো। এএমডির প্রসেসর দেওয়া, এইট জিবি র্যাম দেওয়া, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দেওয়া, যেটা আপনি চাইলে বাড়াতে পারবেন। আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি সবই আপনি পাবেন, একদম এ টু জেড আপনি সব কিছু পাবেন এবং সব কিছু আপগ্রেডেবল। আপনি দেখেন একদম স্লিম এই প্রোডাক্টটা আমাদের কাছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। আজকে যেগুলো দিচ্ছি সবগুলো একদম বাম্পার অফার রেট, এগুলো একদম ফিক্সড রেট, এগুলো থেকে আপনার বেছে নিতে হবে। এবং এই প্রোডাক্টগুলো আমাদের কাছে সবগুলো মডেলের কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, সুতরাং চিন্তার কোনো কারণ নাই। আপনার ডিটেলসে জেনে আমাদের হোয়াটসঅ্যাপ বা ফেসবুকে নক দিলে আমরা ছবি বা ভিডিও প্রোভাইড করতে পারবো, কোনো সমস্যা নাই। এই যে দেখেন H P seven two five G three A M D eight G B দুশো ছাপ্পান্ন জিবি। এবার আসি ডেলে। ডেলের কিছু একটা পাতলা ডিভাইস দেখাই, কনফিগারেশন ভালো এরকম। এই ডিভাইসটা একদম স্লিম, একদম স্লিম এবং খুবই ক্যারির জন্য খুবই উপকারী। এটা হচ্ছে আপনার সবগুলো পোর্ট দেখতে পাচ্ছেন, একদম স্লিম, সাড়ে বারো ইঞ্চি ডিসপ্লে, ডেলের সেভেন টু ফাইভ জিরো। এটা কোর I ফাইভের ফিফথ জেনারেশন, কোর I ফাইভের ফিফথ জেনারেশনের চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি পাবেন, অথবা আট জিবি র্যাম একশো আঠাশ জিবি এসএসডি পাবেন। দুইটা ভ্যারিয়েন্ট আছে, আপনি চাইলে র্যাম বাড়াতে পারবেন, কমাতে পারবেন, ওটা আপনার ইচ্ছে মতো। এগুলোর রেঞ্জ আপনার ষোলো থেকে সতেরো হাজার টাকার ভিতরে আপনি এগুলো পেয়ে যাবেন র্যামের উপর ভিত্তি করে। আপনার যদি চার জিবি র্যাম নেন একটা রেট এবং আট জিবি র্যাম নিলে আরেকটা রেট। খুবই ফ্রেশ এবং অরিজিনাল চার্জার পাবেন। আমি বারবার বলতেছি, আমাদের প্রতিটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার অবশ্যই পাবেন। অরিজিনাল চার্জার ছাড়া কোনো ল্যাপটপ কিনবেন না, কারণ একটা ল্যাপটপের লনজিভিটির জন্য অরিজিনাল চার্জার খুবই জরুরি। আপনার চার্জার যদি ভোল্টেজ মেনটেন করতে না পারে তাহলে আপনার ল্যাপটপ বেশি দিন টিকবে না। তো আপনি যেই ল্যাপটপ নেন, যেই ভ্যালু ল্যাপটপ নেন, অবশ্যই অবশ্যই অরিজিনাল অরিজিনাল চার্জার ভেরিফাই করে নেবেন। আমাদের কাছ থেকে নেওয়ার ক্ষেত্রেও আমাদেরকে জিজ্ঞেস করতে পারবেন যে অরিজিনাল ল্যাপটপ চার্জার কিনা, আমরা অবশ্যই সেটা ভেরিফাই করে দিব। এটার দাম ষোলো থেকে সতেরো হাজার টাকা র্যামের উপর। এই ল্যাপটপটা আশা করি সবাই চিনেন, এটা ডেলের থ্রি ওয়ান নাইন জিরো, এটা নন টাচ, এটা দুটো ভার্সন হয়, টাচ নন টাচ, একটা থ্রি সিক্সটি করা যায় আর একটা স্ট্যান্ডার্ড। এটা স্ট্যান্ডার্ড ভার্সন, এটা আমাদের কাছে আছে, এবং যেটা থ্রি সিক্সটি ওটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দুইটা প্রোডাক্টই আছে ডেলের three one nine zero standard এবং টু ইন ওয়ান। যারা স্ট্যান্ডার্ড ভার্সন চাচ্ছেন, এটা চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি, আর ইন্টেলের সেলেরন প্রসেসরের সেলেরন প্রসেসরের নাইন জেনারেশনের চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, এগারো দশমিক ছয় ইঞ্চি ডিসপ্লে থাকবে, এসএসডি আপগ্রেড করতে পারবেন। খুবই পাতলা, যাদের বেসিক কাজ, একদম বেসিক কাজ, অফিস করা, অফিসের অফিস এক্সেলের কাজ করা বা ক্লাসের কাজ করা, জুম মিটিং করা, তাদের জন্য বেস্ট ডিভাইস। আপনি চাইলে এটা এসএসডিটা বাড়াতে পারবেন, স্টোরেজ বাড়াতে পারবেন, সুতরাং এটা নিয়ে কোনো ইস্যু হওয়ার কথা না। মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকায় থ্রি ওয়ান নাইন জিরো standard ডিভাইসটা আপনি পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন একদম ফ্রেশ। যাদের বেসিক কাজের জন্য একটা ন্যূনতম লেভেলের ল্যাপটপ দরকার, তাদের জন্য এই ল্যাপটপটা ভেরি বেস্ট ডিভাইস, কারণ এটা র্যামটা ডিডিআর ফোর এর চব্বিশশো মেগাহার্টজের নাইন জেনারেশন হওয়াতে আপনি র্যামের টেকনোলজিটা ভালো পাচ্ছেন, বিল্ড কোয়ালিটিটা ভালো, ক্যারি করতে সুবিধা, স্কুল কলেজ অফিসে নিয়ে যেতে পারবেন এবং খুবই ভালোভাবে কাজ করতে পারবেন।
বিশের কাছাকাছি, একদম কাছাকাছি যেটা বলে সেটা হচ্ছে এই ল্যাপটপগুলো, এইচপির সিলভার এই যে ফোলিও মডেলটা। এই মডেলটা খুবই মানে ফোলিও সিরিজটা খুবই জনপ্রিয় দুইটা কারণে। এটা হচ্ছে একটা স্লিম, একটা হচ্ছে এই মডেলগুলোতে ইস্যু অনেক কম, ইস্যু থাকে ল্যাপটপে কিন্তু এই মডেলগুলোতে অনেক কম, কারণ এগুলা মডিফাইড, এগুলো এইচপি ফোলিওটা মডিফাইড থাকে, এরা বানানো হয়েছে ওভাবে যাতে আপনার সবচেয়ে কমভাবে কম ইস্যুতে আপনি ইউজ করতে পারেন। আমাদের দুইটা ভেরিয়েন্ট আছে, nine four seven zero, nine four eight zero, দুই ভেরিয়েন্টে আমাদের কাছে পাবেন। আমাদের এই ভেরিয়েন্টগুলোর সাথে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে সবগুলো ল্যাপটপে। এবং এই ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার পাবেন, ব্যাগ পাবেন, একটা গেমিং মাউস পাবেন। এগুলোর রেঞ্জ হচ্ছে বিশ হাজার বিশ হাজারের কাছাকাছি। আপনার থার্ড জেন ফোর্থ জেন দুইটা আছে, কোর I ফাইভের third gen nine four seven zero, core I ফাইভের fourth gen nine four eight zero, দুইটাই আমাদের কাছে পেয়ে যাবেন, একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন বিশের কাছাকাছি এই ল্যাপটপগুলো। যাদের অফিসিয়াল কাজের জন্য দরকার হয়, basic freelancing, data entry, digital marketing, S E O করার জন্য দরকার হয়, তাদের জন্য এটা পারফেক্ট। ইভেন আপনারা চাইলে ফটোশপের কাজ করতে পারবেন, ফটোশপ, ইলাস্ট্রেটরের কাজ করতে পারবেন, graphic design, photo editing, video editing সবই করতে পারবেন। যাদের বাজেট কম কিন্তু একটা ভালো ডিভাইস চাচ্ছেন আপনার ফ্রিল্যান্সিং ক্যারিয়ার শুরু করার জন্য, তাদের জন্য এটা বেস্ট হবে। চার পাঁচ বছর অনায়াসে সার্ভিস পাবেন ইনশাল্লাহ। যারা ডেস্কে রেখে কাজ করতে চান, যেটা আমি ডেস্কে রেখে কাজ করবো, বাজেটটা একটু কম আছে, আপনারা একটা ভালো কনফিগারেশন ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে এইচপির এই মডেলটা, H P six four zero G one. এটা হচ্ছে কোর I ফাইভের four generation, eight G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। যাদের হার্ড ডিস্কে অনেক সাইজ দরকার হয় তাদের জন্য পাঁচশো জিবি হার্ড ডিস্ক দেওয়া আছে, আপনি চাইলে এটা বাড়াতে পারবেন, এটা চাইলে আপনি এসএসডিও লাগাতে পারবেন। আট জিবি র্যাম আছে, আরও আট জিবি অ্যাড করতে পারবেন। এই ল্যাপটপটা ডেস্কে রেখে চব্বিশ ঘন্টা চালানোর মতো একটা ল্যাপটপ। আপনি যদি এটা একবার অন করে এক বছর আপনার অফিসে অন করে রাখেন, চালান, কোনো সমস্যা হবে না। খুবই একটা হ্যান্ডি ল্যাপটপ। যারা অনেক কারখানাতে যে ধুলাবালু বেশি বা ঝামেলা বেশি কারখানা বা রিসিপশন বা যেখানে আপনার সবচেয়ে কম বাজেটের ল্যাপটপ দরকার হয় ওই রকম জায়গায় দরকার, তাদের জন্য এই ল্যাপটপগুলো। এই ল্যাপটপগুলো আমাদের সাথে কোয়ান্টিটি আছে, দেখে শুনে নিতে পারবেন। এবং এগুলোর সাথেও আপনি পেয়ে যাবেন অরিজিনাল চার্জার, গেমিং মাউস এবং ব্যাগ। আমাদের প্রতিটা ল্যাপটপের সাথে আপনি গেমিং মাউস, অরিজিনাল চার্জার এবং ব্যাগ পেয়ে যাবেন, কোনোটাতেই আপনার মিস হবে না। আর সবগুলা ল্যাপটপের কোয়ান্টিটি আছে, আপনি দেখে শুনে নিতে পারবেন। সবগুলো ল্যাপটপের কোয়ান্টিটির সাথে আপনি দেখে শুনে নিতে পারবেন। সুতরাং আর আমাদের ওয়ারেন্টি পলিসিটা আমি একবার বলে দিই। আমাদের ওয়ারেন্টি পলিসি হচ্ছে পনেরো দিনের replacement warranty, five years service warranty. Fifteen ডেজের ভিতর ল্যাপটপ ডেড ডাউন হয়ে গেলে, মাদারবোর্ড নষ্ট হয়ে গেলে আপনি ল্যাপটপ রিপ্লেসমেন্ট পাবেন, অথবা আপনি টাকা ফেরত পাবেন, অথবা আপনি অন্য মডেল নিতে পারবেন। তিনটে অপশন পাবেন, same model replacement, money back guarantee এবং অন্য মডেল নেওয়া, তিনটাই অপশন আপনি পাবেন। সুতরাং আপনাদের এইসব ল্যাপটপগুলো ইউজ করতে আশা করি কোনো সংশয় থাকবে না, কারণ আমরা যথেষ্ট পরিমাণ ওয়ারেন্টি সার্ভিস প্রোভাইড করবো সব প্রতিটা ল্যাপটপের সাথে। Six four zero G one, I ফাইভের four gen, eight G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। একটু এবার লেনোভোর দিকে আসি। আমাদের কাছে লেনোভোর অনেকগুলো প্রোডাক্ট আছে। যারা একটু স্লিম ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য এবং ডিসপ্লেটা একটু বড় চাচ্ছেন তাদের জন্য এই ল্যাপটপটা। এটার মডেল হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের থার্টিন জেন টু। এটা খুবই খুবই স্লিম একটা প্রোডাক্ট এবং খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আপনারা যদি দেখাই, দেখেন স্লিম প্রোডাক্টটা, এটার এইভাবে ধরে দেখেন, এভাবে করেন তাও দেখবেন একদম স্লিম, একদম স্লিম। এই প্রোডাক্টটা আমাদের কাছে খুব ফ্রেশ কোয়ান্টিটি আছে, একটু কোনো স্ক্র্যাচ পাবেন না। ইন্টেলের সেলেরনের সেভেন জেনারেশন, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি আছে। আপনি র্যাম বাড়াতে পারবেন, এসএসডি বাড়াতে পারবেন, তার মানে আপনি মডিফাই করতে পারবেন। মডিফাই যে সুবিধাটা পাচ্ছেন এটা এই স্লিম প্রোডাক্টটাও পাচ্ছেন। আমাদের এই প্রোডাক্টগুলোতে চার পাঁচ ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ থাকে, আপনাদের জন্য মিনিমাম একটা গ্যারান্টি দেওয়া থাকবে, তারপর আপনি আরো বেশি পাবেন। র্যাম এসএসডি বাড়ানো নিতে পারবেন, র্যাম এসএসডি যেভাবে আছে ওভাবেও নিতে পারবেন, আপনার ইচ্ছা, আপনার ইচ্ছে মতো আপনি মডিফাই করতে পারবেন। থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চের এফএইচডি আইপিএস ডিসপ্লে দেওয়া, এটা সবচেয়ে ইউনিক যে কোয়ালিটিটা ওটা হচ্ছে এফএইচডি আইপিএস ডিসপ্লে। এই বাজেটে আপনি এফএইচডি আইপিএস ডিসপ্লে কোনো ডিভাইসে পাবেন না, কোনো ব্র্যান্ডে পাবেন না, গ্যারান্টেড একদম বলে দিলাম। মাত্র ষোলো থেকে সতেরো হাজার টাকা তাদের বাজেট, তাদের জন্য এই ল্যাপটপটা এই বাজেটে আপনি কোথাও আইপিএস ডিসপ্লের এফএইচডি ডিসপ্লে পাবেন না, কোনো ব্র্যান্ড কোনো মডেলে নাই, ইভেন আমার কাছে অন্য কোনো মডেলে এই রেঞ্জের নাই। এটা সবচেয়ে ইউনিক দিক, যাদের মিনিমাম কাজ করতে হয় বা একটা বেসিক কাজ করবেন তাদের জন্য এই ল্যাপটপটা বেস্ট। যারা একটু স্ক্রিন বড় চাচ্ছেন, এটা তেরো দশমিক তিন ইঞ্চি ডিসপ্লে এবং খুবই খুবই পাতলা। আপনারা যারা ক্লাস করেন, রেগুলার আউটডোর যেতে হয়, আপনার বাস রিডিং যেতে হয়, স্কুলে যেতে হয় বা কলেজে নিয়ে যেতে হয়, তাদের জন্য এই বেস্ট। প্রফেশনাল কাজ করেন অথবা অফিস কাজ করেন, দুইটাই কাজ করতে পারবেন, একদম ফ্রেশ। আর এই দেখেন একদম পাতলা, একশো আশি ডিগ্রি করা যায়। এই ল্যাপটপটা আমাদের কাছে কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, দেখে শুনে নিতে পারবেন। যারা একটু ছোট চার্জের একটা ভালো কনফিগারেশন চাচ্ছেন দাম কমের ভিতর, তাদের জন্য Lenovo X two six zero, X two seven zero, Core i ফাইভের six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একদম ফ্রেশ কোয়ান্টিটি পেয়ে যাবেন আমার কাছে। কোয়ালিটি একদম ভালো, আপনারা চেক করে নিতে পারবেন এবং কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, দেখে শুনে নিতে পারবেন। ডুয়াল ব্যাটারি থাকবে, আই ফাইভের সিক্স জেনারেশন থাকবে, এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, সাথে থাকবে twelve point five inch H D display এবং চার জিবি ইন্টেল গ্রাফিক্স। সব মিলায় আপনাদের বেসিক থেকে মিডিয়াম সব ধরনের কাজের জন্য এই ল্যাপটপটা খুবই ভালো। যারা Lenovo ThinkPad চিনেন বা জানেন, যারা ইউজ করেন তারা অবশ্যই জানেন ThinkPad-এর ব্যাটারি ব্যাকআপ এবং লনজিভিটিটা কত রকম হতে পারে, কতটুকু ভালো হতে পারে। তো সেই হিসাবে আপনারা যদি দেখেন এই এক্স টু সিক্স জিরো বাজেটের জন্য খুবই ভালো, মাত্র সতেরো হাজার টাকা তাদের বাজেট, তাদের জন্য এই যে আই ফাইভের সিক্স জেনারেশনের এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আপনি ল্যাপটপটা পেয়ে যাবেন। এবং আমি এটা এখন আপনার অল্টারনেটিভ দেখাবো, এটার কিছু ডেলের এর এগেনস্টে ডেলের প্রোডাক্ট আছে, আমি ওটা দেখাচ্ছি। আমি এটা সেভেন টু সেভেন জিরো দাও, হুম দাও ওটা দাও, সমস্যা নেই। সেম কনফিগারেশনের আপনার কাছে, আপনারা যারা ডেল পছন্দ করেন তাদের ডেলও অ্যাভেলেবেল আছে। ডেলের five two seven zero, seven two seven zero, seven two eight zero, core i ফাইভের সিক্স জেনারেশন, এইট জিবি, দুশো ছাপ্পান্ন জিবি, বিশ হাজার টাকার ভিতরে এই ল্যাপটপটা আপনারা আমাদের শোরুমে পেয়ে যাবেন। কোয়ান্টিটি কোয়ালিটি দুইটাই চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এগুলো তো আপনি র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, অরিজিনাল চার্জার, গেমিং মাউস এবং ব্যাগ তো সাথে পাবেনই। ডেল লেনোভো দুইটা ব্র্যান্ডেরই আপনি সাড়ে বারো ইঞ্চের কোর I ফাইভের সিক্স জেনারেশন, খুবই ভালো জেনারেশন, ডিডিআর ফোর র্যাম পাবেন, এম ডট টু এসএসডি পাবেন। সব মিলে আপনারা এগুলো ইজিলি ইজিলি যে কোনো কাজের জন্য বেসিক থেকে মিডিয়াম, ফটোশপ, ফ্রিল্যান্সিং, ইলাস্ট্রেটর সব কিছু করতে পারবেন। একদম ইথারনেট পোর্ট পাবেন, U S B, U S B B, U S B C, H D M I সবগুলো পোর্ট পাবেন। সুতরাং যাদের বাজেট কম কিন্তু ভালো কনফিগারেশন আছে তাদের জন্য এটা খুবই একটা দারুণ একটা মডেল। আমি মডেলটা আবার বলে দিচ্ছি, ডেলের five two seven zero, seven two seven zero, seven two eight zero. এবং আপনি যদি অল্টারনেট ব্র্যান্ড চান তাহলে লেনোভোর X two six zero, Lenovo X two seven zero. এই পাঁচটা মডেলই একই কনফিগারেশন দিয়ে বানানো হয়েছে বিভিন্ন দুইটা ব্র্যান্ডের। সুতরাং ইচ্ছা করলে যে কোনো ব্র্যান্ডেরটা নিতে পারবেন, কনফিগারেশন সেম থাকায় পারফরমেন্স সেম পাবেন। আপনি শুধু আউটলুক এবং আপনার পছন্দের উপর আপনি ব্র্যান্ড চয়েস করতে পারবেন। হুম আপনার জন্য আমি এখন একটা খুবই সুন্দর একটা ডিভাইস নিয়ে আসছি। এটা হচ্ছে ডেলের চোদ্দ ইঞ্চি। যারা চোদ্দ ইঞ্চি চাচ্ছেন ডিসপ্লেটা তাদের জন্য ম্যাটার অফ ফ্যাক্ট যে আপনার চোদ্দ ইঞ্চি আপনার লাগবে মিনিমাম, তাদের জন্য ডেলের সিলভার প্রোডাক্টটা। এটাও একদম স্লিম প্রোডাক্ট, ডেলের সেভেন ফোর ফোর জিরো। এটাতে দুইটা ভেরিয়েন্ট আমার কাছে অ্যাভেলেবেল আছে, I seven এবং I five. আমি এখন যেটা হাতে নিয়েছি এটা হচ্ছে আই সেভেনের four gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। কোর I সেভেনের ফোর জেনের সাথে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, স্লিম প্রোডাক্ট, চার পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। মানে কি বলবো, এটা যে কোনো কাজ এনিথিং আপনি মনে করতেছেন আপনার কাজে লাগবে, এইটা হচ্ছে সেই ল্যাপটপ। আপনি যে কোনো কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিং থেকে শুরু করে কোডিং, প্রোগ্রামিং সবই করতে পারবেন। চোদ্দ ইঞ্চি ল্যাপটপের সাথে আট জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, যেগুলো আপনি বাড়াতে পারবেন, আপনার ইচ্ছে মতো বাড়াতে পারবেন। এবং অরিজিনাল চার্জের সাথে একটা গেমিং মাউস, একটা ব্যাগ পাবেন। আমি যদি দেখাই, ফ্রন্ট এবং ব্যাক দুই দিকে একদম ফ্রেশ পাবেন, একদম ফ্রেশ প্রোডাক্ট। এটা I five ভেরিয়েন্টও আছে, I five ভেরিয়েন্টটা চার জিবি পাঁচশো জিবি বা চার জিবি একশো আঠাশ জিবি দিয়ে নিতে পারবেন। দুইটাই মডেলই আপনি বিশের ভিতরে পাবেন। সিলভার এত সুন্দর প্রোডাক্টটা আসলে কোথাও পাবেন না আশা করি। Seven four double seven four four zero ডেলের এই প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে। এবার যদি একটু উপরের দিকে যাই তাহলে ডেল থিঙ্কপ্যাড আসি। থিঙ্কপ্যাডের T four seven zero S, T four seven zero S এর এটা একটু হাই কনফিগারেশনের ল্যাপটপ, I seven এর seven gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। একদম এই আজকের লাইভের সেরা অফার দিব এটা, মাত্র ছাব্বিশ হাজার টাকা। কোর I seven এর seven generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একদম ফ্রেশ। এই ল্যাপটপটা আমার কাছে পেয়ে যাবে মাত্র ছাব্বিশ হাজার টাকায়। যারা থিঙ্কপ্যাড লাভার আছে তারা জানেন থিঙ্কপ্যাডের লঞ্জিভিটি অনেক বেশি, ব্যাটারি ব্যাকআপ অনেক বেশি পাওয়া যায় এবং ডিসপ্লে কোয়ালিটি তো আসলে কিছু বলার নাই। এটা এগুলো এফএইচডি আইএফএইচডি ডিসপ্লে হয়, ফুল এইচডি ডিসপ্লে পাবেন, ব্যাকলাইট কিবোর্ড পাবেন, ডুয়াল ব্যাটারি পাবেন, সবকিছু মিলে অরিজিনাল চার্জারের সাথে আপনি I seven eight seven gen T four seven zero সেই ল্যাপটপটা পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ হাজার টাকায়। আমাদের ফেসবুক বা হোয়াটসঅ্যাপে নক দিলে আপনাকে ফটো বা ভিডিও প্রোভাইড করা যাবে। আপনারা যদি অনলাইন নিতে চান সেটাও আমরা দিতে পারবো, অথবা আমাদের শোরুমে এসে দেখে নিতে পারবেন। পাশেরটা টি ফোর ফাইভ জিরো। তো আবার বলতেছি, যাদের বাজেট বিশের ভিতরে তাদের জন্য এই ল্যাপটপগুলো মেইনলি আমি দেখাচ্ছি আজকে। এটা হচ্ছে লেনোভোরই T four five zero, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দেওয়া থাকবে, যার কারণে আপনি যে কোনো কাজ অনায়াসে করতে পারবেন। আপনার এসএসডি র্যাম বাড়ানোর অপশন আছে। তারপরও আমাদের বেস ভেরিয়েন্টেই আছে eight two fifty six, I ফাইভের ফিফথ জেনারেশন থাকবে, এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, fourteen point one inch display আছে, এবং ব্যাকলাইটও অ্যাভেলেবেল আছে, ব্যাকলাইট থাকবেন, ডিসপ্লে এইচডি ডিসপ্লে আছে, দেখেন একদম স্লিম আছে, আপনি একশো আশি ডিগ্রি করতে পারবেন। লেনোভো সবগুলো মডেলে একশো আশি ডিগ্রি করা যায়। আর এটা হচ্ছে T four five zero, core i ফাইভের fifth generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। যাদের একটু মিডিয়াম বাজেটের আপনার বাজেট আছে এবং একটা ভালো কনফিগারেশন চাচ্ছেন, মিডিয়াম কনফিগারেশন, যে আপনি একদম সেকেন্ড জেন থার্ড জেন যাবেন না, আবার এইট জেনে যাওয়ার মতো অবস্থা নয়, তাদের জন্য এটা বেস্ট চয়েস হবে। কোর I ফাইভের fifth generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। মাত্র আপনাদের জন্য আমি লাইভে অফারটা দিয়ে দিই, যেহেতু এটা আমাদের কাছে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। এটা আপনাদের জন্য মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, একদম লাইভের অফার আঠারো হাজার পাঁচশো টাকায় কোর I ফাইভের fifth generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, fresh product, original charger, gaming mouse এবং ব্যাগের সাথে আপনারা পেয়ে যাবেন মারায়া গ্লোবালের আলপনা প্লাজা শোরুমে। আর যারা অনলাইন নিতে চান তারা আমাদের ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টিকটক সব জায়গায় আমাদেরকে পাবেন। এগুলো আমরা লিঙ্ক দিয়ে দিব, আমাদেরকে ওখানে ইনবক্স করলেও আমরা ফটো, ভিডিও, বাকি আপনাদের যে রিকোয়ারমেন্ট থাকবে সেগুলো আমরা প্রোভাইড করব। যাদের বাজেট একদম কম, লোয়েস্ট বাজেট বারো হাজার টাকা, তাদের জন্য যে ডেলের এটা হচ্ছে seven two three zero, seven six ছয় সিক্স টু থ্রি জিরো ডেলের ডুয়াল ব্যাটারি দেওয়া আছে, ব্যাটারি ব্যাকআপ পাবেন অসাধারণ। আই ফাইভের সেকেন্ড জেন, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি। এত বেশি মোটা না, হালকা একটু বালকি, বাট অত বেশি মোটা না, আপনি দেখতে চান। আর ওয়েটটা অত বেশি না, একটু মোটা হওয়ার কারণে ওয়েট বেশি হওয়ার কথা ছিল, কিন্তু ওয়েটটা অত বেশি না। ইথারনেট পোর্ট থেকে শুরু করে ভিজিএ পোর্ট সব কিছুই পাবেন, ইসাটা পোর্ট পাবেন, হেডফোন পোর্ট পাবেন, সব কিছুই পাবেন। দুইটা ইউএসবি পোর্ট আছে এবং এখানে ওয়াইফাই বাটন আছে, হুম সব কিছুই পাবেন এই ল্যাপটপে। কোর I ফাইভের six gener sorry second generation, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, সাড়ে বারো ডিসপ্লে, মাত্র সাড়ে বারো হাজার টাকা। আমি আজকে একটা লাইভ অফার দিয়ে দিই আপনাদেরকে। আমাদের শোরুমে আমাদের কালেকশন যতগুলা কোর I ফাইভের সেকেন্ড জেন প্রোডাক্ট পাবেন সবগুলোর দাম বারো হাজার টাকা, এবং যতগুলা কোর I ফাইভের থার্ড জেনারেশন পাবেন ওগুলা তেরো থেকে সাড়ে তেরো, চোদ্দো এরকম। সেকেন্ড জেনের জন্য একদম পারফেক্ট অফার দিয়ে দিলাম বারো হাজার টাকায়। আপনি যেই ব্র্যান্ড চয়েস, আপনার যেই মডেল চয়েস আপনি নিতে পারবেন। কোর I ফাইভের সেকেন্ড জেন থাকবে, চার জিবি র্যাম, একশো আঠাশ G B S S D, Dell, Lenovo, H P, যেই মডেলই থাকুক, যে ব্র্যান্ডই থাকুক, কনফিগারেশন যদি আই ফাইভের সেকেন্ড জেন হয়, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি হয়, আপনি যে কোনো মডেলের যে কোনো ব্র্যান্ডের আপনি ল্যাপটপ পাবেন মাত্র বারো হাজার টাকা। এটা একদম আপনার মনে রেখে দেন, আপনারা এসে যে কোনো মডেল নিতে পারবেন, দেখতে পারবেন। কুরিয়ার নিতে চাইলেও আমাদেরকে নক দিলে আমরা ভিডিওতে বা অডিওতে আমরা দেখাই দিব, সব ফটো দিয়ে দিব। এটা হচ্ছে সিক্স টু থ্রি জিরো। এটার এগেনস্টে লেনোভোর এক্স টু টু জিরো আছে, টি ফোর টু জিরো আছে, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে তাদের দরকার, তার জন্য T four two zero two T four two zero আছে, ওগুলো বারো হাজার টাকা। মানে সেকেন্ড জেন হলে বারো হাজার টাকা। এটা আপনার জন্য সবার জন্য সমান রেট, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে হোক, সাড়ে বারো ইঞ্চি ডিসপ্লে হোক, যাই হোক, এটা আমাদের লাইভের অফার। আমাদের এই মাসের অফারে চোদ্দো বারো যাই বলেন সবগুলো ল্যাপটপে আপনারা বারো হাজার টাকা পাবেন। দেখে শুনে নেবেন এবং ফ্রেশ প্রোডাক্ট নেবেন, সাথে অরিজিনাল চার্জার নেবেন। আমাদেরকেই বলে দিবেন, যদি আমরা অরিজিনাল চার্জার না দিই আমাদেরকেই বলবেন যে আপনি অরিজিনাল চার্জার দিবেন বলছেন, দিই নাই। ওই ওই সেম প্রোডাক্টেরই আমি আপনাকে আরো কিছু একটা প্রোডাক্ট দেখাই, চোদ্দো ইঞ্চি দেখাই। এটা হচ্ছে ফাইভ ফোর থ্রি জিরো, এটা হচ্ছে থার্ড জেন। আপনারা তাদেরকে আমি এখন সেকেন্ড জেন দেখালাম, এটা হচ্ছে থার্ড জেন, সেম ডেলের five four three zero I ফাইভের থার্ড জেন, চার একশো আঠাশ, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে পাবেন। ডেলের একদম একটু মোটা আছে, কিন্তু যারা ডেস্কে রেখে ইউজ করতে চান তাদের জন্য এটা পারফেক্ট। চব্বিশ ঘন্টা লাগাই ইউজ করতে পারবেন। বেসিক আপনি হিসাব নিকাশ রাখবেন আপনার কারখানা দোকানে বা আপনার অফিস হিসাব নিকাশ রাখার জন্য, রিসিপশনিস্টের কাজের জন্য, বেসিক আপনার আপনার সন্তান পড়ালেখা শিখতেছে, জুমে ক্লাস করার জন্য, তাদের জন্য এর থেকে বেশি বাজেট আসলে দরকার নাই। এই বাজেটে আপনার এই ল্যাপটপগুলো অনায়াসে সব ধরনের কাজ করতে পারবেন। এটাতে সিডি ড্রাইভও আছে, সবকিছু আছে, আপনারা চাইলে সব ইউজ করতে পারবেন। ইউএসবি পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে, পিছনে ইথারনেট পোর্ট আছে, ইউএসবি আছে এবং হেডফোন জ্যাক আছে, চার্জার আছে, সবগুলা পোর্টই অ্যাভেলেবেল আছে। একটা ল্যাপটপ যা থাকা দরকার মোটামুটি সবগুলা কাজই আপনারা ভালোভাবে করতে পারবেন। যেহেতু র্যাম এসএসডি বাড়ানো যাবে এবং র্যাম এবং সাথে এসএসডি আছে, সুতরাং কাজের ক্ষেত্রে কোনো প্রকার স্লো, ল্যাগ করা বা হ্যাং করা এগুলো পাবেন না। এই হচ্ছে আমাদের বারো হাজার টাকা তেরো হাজার টাকা বাজেটের ল্যাপটপগুলো। এগুলো এইরকম সাইজের হবে এবং এই ল্যাপটপগুলো কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। ডেলের five four three zero, six four three zero third gen পাবেন, six four two zero, six two three zero সাড়ে বারো ডিসপ্লে পাবেন, সেকেন্ড জেন পাবেন। এবার আমি যদি আসি আপনাকে একটা ইউনিক প্রোডাক্ট দেখাই, সেটা হচ্ছে তোশিবার। তোশিবার এই প্রোডাক্টগুলো ওজন অনেক কম, এটা ছয়শো থেকে সাতশো গ্রাম এরকম হবে। আই ফাইভের ফোর জেন, চার একশো আঠাশ, খুবই খুবই স্লিম এবং মানে খুবই পাতলা, স্লিম না আসলে খুবই পাতলা। এই যে দেখেন একদম ফ্রেশ কোয়ান্টিটির এই প্রোডাক্টটা আমাদের কাছে কোয়ালিটি অ্যাভেলেবেল আছে, মানে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, আপনি দেখে শুনে নিতে পারবেন। সবগুলা পোর্ট আছে, এইচডিএমআই, ভিজিএ এবং ইউএসবি পোর্ট সবগুলো পাবেন। ডান পাশেও আপনার হেডফোন জ্যাক, ইথারনেট পোর্ট সবগুলো আছে, ইভেন সিডি ড্রাইভটাও আছে। এই প্রোডাক্টটা আমি কত দেওয়া যায়? এটা আই ফাইভের ফোর জেন, চার একশো আঠাশ, জেনারেশনটা অনেক ভালো আছে, মিডিয়াম জেনারেশন, সবগুলো কাজ করতে পারবেন। তোশিবা অরিজিনাল জাপানিজ ব্র্যান্ডের প্রোডাক্ট, সুতরাং কোয়ালিটি নিয়ে কোনো কোশ্চেন করার জায়গা নাই। তেরো হাজার পাঁচশো টাকা জান আপনার জন্য লাইভে এটা দিয়ে দিলাম, তেরো হাজার পাঁচশো টাকায় কোর I ফাইভের ফোর জেনারেশন, চার জিবি, একশো আঠাশ জিবি র্যাম এসএসডি দুটো বাড়াতে পারবেন, আমাদের কাছে আছে, আপনি চাইলে এক্সপেন্ড করে নিতে পারবেন। এবং আমি জাপানি যার একটা প্রোডাক্ট দেখাই, Fujitsu, same to same product, এই যে same to same product, Fujitsu I ফাইভের সেকেন্ড জেন, চার একশো আঠাশ, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, খুবই সুন্দর, ডিসপ্লেটা বড় আছে। যারা জানেন তারা জানেন অবশ্যই ফুজিৎসুর প্রোডাক্টগুলোর লংজিভিটি অনেক দিন, এই প্রোডাক্টগুলো অনেক আগের কিন্তু এখনো পর্যন্ত আপনার খুবই ভালো চলতেছে। এইগুলোতে চার জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে, আপনি র্যাম এসএসডি দুইটা বাড়াতে পারবেন, যার কারণে আপনার কোনো কাজে ইস্যু হবে না। তাদের বেসিক থেকে মিডিয়াম কাজ দরকার তাদের জন্য এই ল্যাপটপগুলো। ফুজিৎসুর আই ফাইভের second gen, third gen, any brand any, আমাদের কাছে যতগুলা কালেকশন আছে, সেকেন্ড জেন বারো হাজার টাকা আমি অলরেডি বলছি, আর ফুজিৎসুর থার্ড জেনটা মাত্র তেরো হাজার টাকা। আপনারা যারাই নেবেন চলে আসবেন আমাদের শোরুমে, এগুলো আপনারা নিয়ে ইজিলি ইউজ করতে পারবেন। আমি আবার বলছি, এই ল্যাপটপগুলো আপনাদের রিসিপশনিস্ট থেকে শুরু করে অফিসের বা আপনাদের হিসাব রাখার জন্য, দোকান হিসাব রাখার জন্য, কলকারখানা হিসাব রাখার জন্য, এবং বেসিক ফ্রিল্যান্সিং, ডাটা এন্ট্রি যেটাকে বলে ডাটা এন্ট্রি, ডিজিটাল মার্কেটিং, এগুলোর জন্য মোর দেন এনাফ। আপনি এই বাজেটে এই ল্যাপটপ নিয়ে আপনি এগুলো অনায়াসে করতে পারবেন।
Fujitsu আছে, Lenovo আছে, এইচপি আছে, ডেল আছে, Toshiba আছে, অনেকে সবগুলো ব্র্যান্ডেরই ল্যাপটপ পাবেন আপনারা এই বাজেটগুলোর ভিতরে। যাদের বাজেট বারো থেকে তেরো তারা সবগুলো ল্যাপটপ পাবেন। এটা আরেকটা ফেভারিট কনফিগারেশন সবার, Core i three seven generation, H P, Dell দুইটা ব্র্যান্ডেরই আপনি কোর I ফাইভের Core i three seven generation পাবেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একদম ফ্রেশ আছে, আপনারা চাইলে দেখে শুনতে পারবেন। ডেলের হবে, এইচপির। যাদের বাজেট একদম বিশের কাছাকাছি, বিশ থেকে একটু বেশি, তাদের জন্য এই অফারটা নিয়ে আসছি। Core i three seven generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ডেলের ফাইভ ফোর এইট জিরো এবং এইচপির ফোর ফোর জিরো, দুইটা মডেলের আমাদের কাছে একই কনফিগারেশন অ্যাভেলেবল আছে, দুইটার প্রাইসই সেম পাবেন মাত্র একুশ হাজার টাকায়। I three seven gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, D D R four RAM পাবেন, ডুয়াল স্টোরেজ পাবেন। এইচপিটার ভিতর আপনার হার্ড ডিস্ক এসএসডি দুটো লাগাতে পারবেন, র্যাম বাড়াতে পারবেন এবং ডেলটাতেও আপনার হার্ড ডিস্ক এসএসডি লাগাতে পারবেন, তবে একটা স্লটেই, এবং আপনার র্যামের ওখানেও আপগ্রেডের সুবিধা থাকবে। যারা নিতে চান তারা আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে i three seven gen eight two fifty six. এছাড়া আমাদের কাছে রেগুলার যে প্রোডাক্টগুলো থাকে, আই ফাইভের সিক্স জেন, I ফাইভের এইট জেন সবগুলো পাবেন। কিছু দামি প্রোডাক্টও আমাদের কাছে আছে, টেন জেন ইলেভেন জেনের প্রোডাক্ট আছে, সবগুলো দিতে পারবেন। আপনাদের আমি দেখাই সবগুলো প্রোডাক্টই আছে। বড় ডিসপ্লে যদি চান, বড় ডিসপ্লের আই ফাইভের টেন জেন আছে, I three ten gen আছে। এটা ডেলের আই ফাইভের টেন জেন, এই ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, দেখেন একদম স্লিম, ডেলের fifteen point six inch display এবং ওয়েটটা one point two three K G হবে এরকম। তো এই এতটা কম ওয়েটে আসলে দেখেন খুবই ন্যানো বেজেল, এইট জিবি ষোলো জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। আমার মনে হয় এটাতে টাচও অ্যাভেলেবেল আছে, টাচ ননটা দুইটাই আমাদের কাছে ভেরিয়েন্ট আছে, সুতরাং আপনারা দেখে শুনে নিতে পারবেন। যাদের বাজেট চল্লিশের কাছাকাছি একটা টেন জেনের ল্যাপটপ চাচ্ছেন বড় ডিসপ্লে, তাদের জন্য এই ল্যাপটপটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। আমি মডেলটা বলে দিচ্ছি, Dell Inspiron fifteen three five double one, I ফাইভের টেন জেন, ষোলো দুশো ছাপ্পান্ন, এবং সেম রিজিয়নে মানে সেম বাজেটের আন্ডারেই আপনি I three ten জেনটা পেয়ে যাবেন আমাদের কাছে। তো আজকে আমি আসলে অনেকগুলো ল্যাব মডেল ছিল, আমি সবগুলো সাথে দেখানো পসিবল না, আমি এই লিস্টটা আপনাদের সাথে অ্যাড করে দিব, আপনাদের সাথে অ্যাড করলে আপনারা দেখতে পারবেন। দেখো দেখো।
বন্ধ করে নেন।
আমি আপনাদের সাথে এতক্ষণ ধরে অনেকগুলো ল্যাপটপ শেয়ার করছি, এর বাইরেও অনেকগুলো আমাদের ল্যাপটপ মডেল আছে। আপনি যদি উপরে দেখেন আপনাদের কাছে H P eight four zero G five G six, Z বুকের fourteen U G six G five, H P four four five G seven, eight four five G seven এবং three sixty Lenovo Yoga fifth gen থেকে শুরু করে seven gen, eight gen, I ফাইভের ten gen, H P three sixty available আছে এবং ডেল, লেনোভোর আরো অনেকগুলো মডেল অ্যাভেলেবেল আছে, যেগুলো আসলে এতগুলা বলা পসিবল না। তারপর আমি আপনাদেরকে একটু শর্টকাট দেখাচ্ছি। আমাদের প্রতিটা একশো চারটা মডেল আমাদের আপনাদের এই অ্যাড, এই ভিডিও অ্যাডের সাথে অ্যাড করা থাকবে, সুতরাং চিন্তা কোনো ব্যাপার না। আপনারা মডেল দেখে কনফিগারেশন সহ দেওয়া থাকবে, ফুল কনফিগারেশন দেখে আপনারা নিতে পারবেন। আমি যদি আপনার একটু এদিকে আসি তাহলে দেখতে পারবেন এখানে আমাদের কাছে অনেকগুলো মডেল আছে, লো জেনের অনেকগুলো মডেল আছে।
এই দেখেন, প্রতিদিন অনেকগুলো মডেল আছে, সবগুলো মডেলের আমরা কনফিগারেশন সহ সবগুলো দিয়ে রাখবো আপনাদের জন্য। এই দেখেন আমাদের টেবিলের উপর এবং বক্সের ভিতরে আরো অনেকগুলো ল্যাপটপ আছে। প্রতিটা ল্যাপটপের কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, আপনি যত তাড়াতাড়ি আসবেন তত তাড়াতাড়ি কোয়ান্টিটি থেকে চয়েস করে দেখে শুনে নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা Alpana plaza, shop number তিনশো দশ তিনশো এগারো, নিউ এলিফেন্ট রোড, ঢাকা। আমাদের শপের নাম Marayaglobal. আপনারা আমাদের ফেসবুক, ইউটিউব, টিকটক সব জায়গায় আমাদেরকে পেয়ে যাবেন। আমাদের লিঙ্কগুলো, সোশ্যালের লিঙ্কগুলো দেওয়া থাকবে। আপনারা আমাদের শোরুমে এসে প্রোডাক্ট নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন। তো ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।